এর পক্ষে ঠিক না আমি জানি নানন্দগঞ্জের মানুষ বিশেষ করে বিশেষ করে বক্তব্যই ফতুল্লা এই এলাকার মানুষজন হচ্ছে ইসলাম এর ব্যাপারে তারা सच्चा দ্বীনের ব্যাপারে सच्चा দিনের জন্য বলিস্টতম করে এরা আওয়াজ থাকতে পারে ঠিক না বাবা এজন্য আবার মালিককে হুশি করার জন্য একটা ডাক দিবেন আল্লাহু আল্লাহ কবুল করুন পড়া না আমিন এই মজলিস আপনারা আসতে পেরে খুশি না বেজার করেছে মুসলিম শরীফের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছে ইচ্ছা পোষণ করেছি সম্পর্কে কিছু কথা আপনাদেরকে জানাবো শোনাবো ইনশাআল্লাহ ভাইজান বেজটা কমায় দিয়া একটু এই যে কি বলে বিবাদ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে জানানোর জন্য ইচ্ছা পোষণ করেছে আল্লাহ তালা তো গিবাদ কি গিবাদ কাকে গিবাদের শাস্তি কি গিবাদ কয় প্রকার এই চারটা পয়েন্ট নিয়ে আলোচনা হবে ইনশাল গিবাদ কি গিবাদ কাকে বলে গিবাদের শাস্তি কি গিবাদ কত প্রকার এই চারটা পয়েন্ট নিয়ে পাঁচ মিনিট করে চার পাঁচ বিশ মিনিট সময় আমাকে সময় দেবে ইনশাল্লাহ রাজ গিবাদ হচ্ছে আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে কি করা দোষ তালাশ করা অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করা অন্যের দোষ আরেকজনের কাছে বর্ণনা করা কাকে বলে তাহলে গিবাদ বলা হয় কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ ত্রুটি বর্ণনা করা বর্ণনা করার নাম হলো গীবত। হুম এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ বর্ণনা করার নাম কি? গীবত। এবার আসেন কারো মধ্যে যদি দোষ ত্রুটি থাকে ধরেন আমার আপনাদের বিপক্ষে আমি আপনাদের অনুপস্থিতিতে অন্যের কাছে আপনাদের দোষ বর্ণনা করলাম যদি আপনার মধ্যে যে দোষটা বর্ণনা করেছি যদি আপনার মধ্যে সেই দোষটা থাকে তবে সেটা গিবাদ আর আমি আপনার ব্যাপারে যে দোষ ত্রুটি বর্ণনা করলাম আপনার মধ্যে যদি সেই দোষ ত্রুটি না থাকে তবে সেটা বহুদান অপবাদ আর অপবাদ মহদান হচ্ছে অপবাদ হচ্ছে গীবদের আর মারাত্মক বর্ণনা জীবিত মানুষের গি করা যেমন হারাম মৃত মানুষের হারাম কথার দ্বারা যেমন গিবাদ মুখে বলার দ্বারা যেমন গি হয় ইশারার দ্বারাও গিবাদ করা যায় জীবিত মানুষের গী করা যেমন হারাম মৃত মানুষের গীবত করাও হারাম এবার আসেন বিস্তারিত যদি আরো একটু পরিচয় যদি আমরা জানতে চাই রসুলের হাদিস থেকে সেই মুসলিম শরীফের এক হাদিস আপনি আমি যেরকম আমাদের সামনে যেমন আপনারা বসা সাহাবাই কারাম রসুলের সামনে বসা আছেন তো আল্লাহর পায়গম্বর সাহাবাই কারামদের কাছে জানতে চাই ও সাহাবির হাতের রুন আমল গিবত গিবত কি তোমরা কি জানো সাহাবাই কারাম জবাব দিলেন কলু আল্লাহ রসুল

میرا گھاسارا جنگلو بہتن اللہ رسول ہوں آلم نہ جنگلو بہتن اللہ دھو رسول عالم সাহাবায়ে کرام এর অভ্যাস হলো তারা জানলেও বলতেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন না জানলেও তারা জবাব দিতেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন এটা হলো সাহাবায়ে کرام এর আadat সাহাবায়ে کرام এর অভ্যাস কে সাহাবায়ে کرام কে বলেছে সাহাবীরা पैगंबर के सन्ने बसा तारा करा एक एक जन যেমন হযরতে আব্দুল্লাহ তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি হজরতে আবু হুরায়রা তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি গুরু শ্রেষ্ঠ মুহাদ্দিস গুরু শ্রেষ্ঠ মুফাসসির গুলো তারা যখন তাদের কাছে পয়গম্বর যখন কিছু জানতে চাইতেন তারা জবাব দিতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম এই ব্যাপারে সঙ্গে সঙ্গে তারা জবাব দিতেন আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো তারা রসুলের সামনে বলতেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আর আজকে আপনার আমার আয়দা ভালো আপনার আমার অভ্যাস হয়ে গেল আপনি আমি নিজেকে জাহির করতে চাই আমি সূর্যচন্দ্র বিদ্যা মহাসাগর কোন ব্যাপারে জানলেও বলি আমি কাউন্টারে দেই না জানলেও কাউন্টারে দিই চাই সেটা রাজনৈতিক ব্যাপার হোক সেখানেও আমার নাক গলাইতে হয় সামাজিক ব্যাপার হলেও সেখানে নাক গলাইতে হয় রাষ্ট্রীয় ব্যাপার হলেও নাক গলাইতে হয় ধর্মীয় ব্যাপার হলেও সেখানে আমাকে নাক গলাইতে হয় যে কোনো ব্যাপারে সামাজিক বলো পারিবারিক বলো রাষ্ট্রীয় বলো রাজনৈতিক বলো যে কোনো ব্যাপারে আমাকে মন্তব্য করে নিজেকে প্রকাশ করতে চাই আমি বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অথচ সাহাবাই ক্যারামের আদত সাহাবাই ক্যামের অভ্যাস হলো পয়ম্বর তাদের কাছে কিছু জানতে চাইলে তারা বলতেন আল্লাহ আলাম এক কথায় জবাব দিতেন এই ব্যাপারে আল্লাহ এবং

এখনবার তখন বলেন কলে দিকুর আখা কাবিনায়ক রহু বলে রি বাতা হয় তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্টভাবে তাই এখনবার জানাই দিলেন দিকুরু আখা কা বিমায়ক রহু তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বললা। যা শুনলে সে কষ্ট পাবে ভালো করে পয়েন্ট করতে বুঝবেন রসুল বলবেন তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে বলে সে শুনলে কষ্ট পাবে এটার নামে বি হয়ে গেল একজন সাহাবি তখন দাঁড়ায় গেল এই লাফা এইটা ইনকান আপি মা আপু মুমু রসুলের একজন সাহাবি ওই সময় পয়গম্বর কাছে জানতে চাও পয়গম্বর আফার আইতা ইন কান ফি আখি মারখুল ও পয়গম্বর আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দোষগুলো থাকে না আকুল আমি যা বললাম ইন কান আখি যদি তার মধ্যে সেই দোষগুলো থাকে আমি যা বললাম সেই অপরাধগুলো যদি সত্যি সে করে থাকে তবে কি গীবত হবে পয়গম্বর তখন জানায় দেন পয়গম্বর তখন বলেন ক্বালা ইন কানা ফিহি মা তাকুল বলেন তুমি যা বললা সত্যি যদি তার মধ্যে সেই দোষত্রুটিগুলো থাকে তবেই তো গীবত হবে ওয়া ইল্লাম তাকুন ফিহি মা তাকুল ফাকাদ আর যদি তার মধ্যে সেই দোষত্রুটিগুলো না থাকে তবে সেটা বহুতান তবে সেটা অপবাদ হয়ে যাবে ভালো করে এই পয়েন্টটা এই হাদিসটা বুঝলে গীবত সম্পর্কে বিষয়টা ভালো করে বোঝা যায় বাহাম্বর বলছেন জি করো আখা গবি মা যাক তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে একজন সাহাবী জানতে চাইলেন বাহাম্বর আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দুষ্টুটেগুলো থাকে তবে কি কি হবে তবে সেটা কি বাত হবে রাসূল বলেন হ্যাঁ হ্যাঁ তুমি যা দোষ্রোডে বললা তার মধ্যে যদি সেই দোষ্রু দে থাকে তবেই তো গীবাদ হবে আর তার মধ্যে যদি সেই দোষ্রোডেগুলো না থাকে তবে সেটা গীবত নয় তবে সেটা বখদান হবে তবে সেটা অববাদ হবে নসুল বললেন কিবাদ বক্তাদের চেয়ে অপবাদের চেয়ে গীবদের চেয়ে বহতান অববাদ আরো মারাত্মক বড় গভীর গুনা আরো বড় গুনা এবার আসেন তাহলে জানলাম নসুল বললেন কারো সম্পর্কে এতটুকু বললে কিবাদ হয়ে যাবে এই বাতের পরিসীমা সম্পর্কে যদি আরও একটু ভালো করে জানতে চাই তাম্বি গাফিলিন কিতাবের মধ্যে ইমাম ফকিরা জানা যায় ইমাম ফকির হুল কিতাবি কিতাব গা ফিলেন কিতাবের মধ্যে বলেন বলে গিবাতের পরিসীমা হলো গিবাতের সীমানা হলো কারো ব্যাপারে এতটুকু যে অমুকের পোশাকটা বড় অমুকের পোশাকটা ছোট বলে এতটুকু তার পোশাকটা বড় হয়ে গেছে এতটুকু বা তার পরনের পোশাকটা ছোট হয়ে গেছে এতটুকু বললেই গিবাদ ও বন্ধুরা আমার একটু বুঝে থাকলে বলবেন কারো ব্যাপারে যদি এতটুকু বললে গিবাদ হয় যে পোশাকটা বড় কিংবা ছোট তো ওই মানুষটার দোষ ত্রুটিগুলো

فاغمر الحديث الشريف عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم اسفار من نحاس يخبشون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل পদহ উলা ইল্লাযিনা ইয়া'কুলুনা রুহুমুন নাস ওয়া ইয়াকুলুনা ফি আপনার আবার পয়গম্বর যখন মৈরাজের মধ্যে যখন গেলেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা তিনি বলেন পয়াগম্বর বলেছেন লম্মা উরিজাবি মারার তুমি কওমিন আসফারু মিন রহাস পয়গম্বর বলেন আমি যখন ঊর্ধ্বজগতে গমন করলাম আমি যখন ঊর্ধ্বজগতে গেলাম ওই সময় আমি একটা ফোনের পাশ দিয়ে গেট্রম করুন এমন একটা পাও পাশ দিয়ে আমি অতিক্রম করলাম বলে ওই জাতিটাকে আমি দেখতে পাইলাম ইয়শ মিশুন আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের লোক দিয়া চেহারার মধ্যে আঘাত করে রক্ত ঝরায় অসুদূর হুম তারা তাদের বুকের মধ্যে আঘাত করে ঘরে রক্ত ঝরায় পায় নম্বর বলেন আমি তাদেরকে দেখতে পাইলাম তারা পাজনের গোস্তুগুলো চাবায়া চাপায়া খায় দেখলাম তাদের লোক দিয়ে চেহারার মধ্যে আধা দেখলাম বুকের মধ্যে আঘাত এ বাবা জাহান নামীদের নখগুলো কিন্তু আপনার আমার দুনিয়ার নখের মতো নরম নখ হবে না আপনার আমার দুনিয়ার নখগুলো কিন্তু নরম এই নখগুলো চাইলে নখ দিয়ে এক নখ আরেক নখ দিয়ে খুঁটে খুঁটে নখগুলো সষ্ট করে ফেলা যায় আবার ব্লেড দিয়ে কেটে ফেলা যায় কিন্তু জাহান নামীদের নখ কিন্তু এত নরম হবে না এত নরম হবে না দুনিয়ার নখগুলো নরম হওয়া সত্ত্বেও যদি চামড়ার মধ্যে একটু আচর মারেন ছেলে যায় নষ্ট হয়ে যায় দুনিয়ার নরম নখগুলো দিয়ে যদি চামড়ার মধ্যে যদি চিমটি মারেন চামড়া কেটে যায় কিন্তু জাহান্নামিদের নখগুলো কিন্তু দুনিয়ার মধ্যে এত নরম নখ হবে না জাহান্নামিদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় শক্ত শক্ত নখ জাহান্নামিদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় উঁচু উঁচু ধার ধার নখ হবে শক্ত শক্ত নখ পয়গম্বর বলেন ইয়েস নিশু হু রহম বলে আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের রোগ দিয়ে চেহারার মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায় আমি দেখলাম তারা তাদের চেহারার মধ্যে আঘাত করে শুধু রহমের মধ্যে আঘাত করে রক্ত ধরায় দেখলাম তারা তাদের পাচরের বস্তুগুলো চাবা চাবা বলেন নম্বর হা আজবরি জিজ্ঞাসা করলাম এরা কারা মান হা উলা এরা কারা বলেন হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুলুনা আ'রাবিহিম তখন দুইটা গুণের কথা বললেন দুইটা শ্রেণীর মানুষের কথা বললেন জিবরাইল বলেন হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুলুনা আ'রাবিহিম জিবরাইল বলেন এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত গোশত এবং মানুষকে সামনাসামনি সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করেছে জিব্রাইল বললেন এরা দুনিয়াতে মানুষের গোশত খাইতো গোশত ইয়াকুলুনা লুহুমান নাস মানুষের গোশত খাইতো ওয়াকাউনা ফি আরাদিহিম এরা মানুষকে অপমান অপদস্থ করেছে সামনে সামনে আঘাত করেছে এবার আছেন দুনিয়াতে মানুষের গোশত খাওয়ার ব্যাপারটা কি গোশত খাওয়ার ব্যাপারটা সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই কুরআনুল কারীমের দিকে যদি তাকাই আল্লাহ পাক ও কুলাদ ابن সুরাহ হুজুরতের 12 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ালা তাজাসসুহু ওয়ালা ইগতাব বা'দুকুম বা'দ। আল্লাহ তালা বলেন খবরদার একে অপরের দোষ ত্রুটি অননশন করবা না দোষ ত্রুটি তালাশ করোনা। আল্লাহ তাআলা নিসাব করেছেন ওয়ালা তাজাসসুহু ওয়ালা ইগতাব বা'দুকুম বা'দ। একজন আরেকজনের দোষ ত্রুটি অন্বেষণ করোনা একজন আরেকজনের গিয়ে বাদ করোনা পরনিন্দা করো না চর্চা করো না

আল্লাহ পাকের জন্য জানায় দেয় কেউ যদি গীবত করে থাকো প্রত্যেক আল্লাহকে ভয় করে ভয় আল্লাহকে ভয় করো ভয় ইন্নাল্লাহুত তাওাবুর রহিম আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে তওবা করো ইস্তেগফার করো নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার ইস্তেগফার গ্রহণ করে নেওয়া তোমার গুনাহকে মাফ করে নেওয়ারওয়ালা আওয়াজ করে একবার বলেন না আল্লাহু আকবার

গীবত করলে আল্লাহ তাআলা জানাইয়া দেন এই আয়াতের শিক্ষা হলো গীবত করবা দোষ করবা তার মানে হলো তোমার ভাইয়ের গোশত তুমি দুনিয়াতে ভক্ষণ করোয়া জিবরাইলও জানাইয়া দিলেন হা ইলা ইল্লাজি ইয়াকুলু ওয়া ইয়াহুমাল নাস বলে দুনিয়াতে এরা ওই শ্রেণীর মানুষ ছিল যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত মানুষের গোশত খেত তার মানে হলো একজন আরেক জনের দোষ করার মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া এরে মুসলমান চলেন আর একটু দিকে আগাই এই হাদিসের শিক্ষা এই হাদিস থেকে জানলাম গীবত করলে নিজের লব দিয়া নিজের চহরায় আঘাত করে করে রক্ত ঝরাবে নিজের বুকের মধ্যে আঘাত করে করে নিজের রক্ত ঝরাবে পাজরের গোশত গুরু চাবা চাবা খাবে

كلا لينبذن في الحكم وما ابراك ما الحكم نعم الله المنقده التي تطلع على الافئده انها عليهم مؤصده في عمد ممدده الله تعالى إيه ايات كريمه ورد اي مددئي سوره ورد ان سيرير ما نشر قطها بالاتنين الله কথা বলেছেন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন শ্রেণী মানুষের কথা বলেন বলে এক নম্বরে ওয়াইলুল লিকুল্লি হুমাসাতিল লুমাসা আল্লাহ জানাহাতে ধ্বংস যারা পশ্চাতে মানুষকে অপমান অবদস্ত করে তারা ধ্বংস

আমরা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ আতিকুর রহমান নান্য মুন্সি সাহেব আমির বাংলাদেশ খেলাফত আন্দোলন নারায়ণগঞ্জ জেলা এবং উপস্থিত হয়েছেন আমাদের আজকের আলোচক মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম সাহেব নারায় তাকবীর নারায় তাকবীর প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগত প্রধান অতিথির আগমন আলহামদুলিল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে আগমন করবেন এবং আমাদের মৌলানা মাসুদুল্লাহ ইলিয়া সাহেব আলোচনা করবেন তারপর পরেই আমাদের মিটপুর হাসপাতাল মসজিদের সম্মানিত ক্ষতি বাংলাদেশের বিশিষ্ট আলেমেদিন বিশিষ্ট মুফাসিদ জনাব হজরত মাওলানা মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম সাহেব দামাত আর উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমি কিন্তু আলোচনা করার জন্য বসি নাই প্রতি বছরে আছে পাঁচ দশ মিনিট একটু দোয়া নিতে ওই দোয়া নেওয়ার জন্য বসছি শুরুতেই যার কথা বলছিলাম আমার পরে যিনি আলোচনা করবেন আমাদের উস্তাদ মুরব্বী আমাদের বড় ভাই আমরা তাকে দিল থেকে মোহাম্মত করি ছোট স্পালের সম্মানিত অত্যন্ত চমৎকার আলোচনা করেন হজরত এখন বয়ান করবেন টুটা পাড়া পাঁচ দশ মিনিট যদিটুকু বললাম আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তাহিব গান করে নিন আমি সর্বপরি কথা হচ্ছে আল্লাহ তালা আমাদের সবাইকে গীপথ থেকে হেফাজত থাকার তাহসিক দান করুক ওই মূল উপায় বাড়িতেই আমরা আজকের আলোচনা থেকে এতটুকু শিক্ষা গ্রহণ করবো এতটুকু আমরা সবক নিয়ে যাবো যে দুনিয়াতে যতদিন বাঁচবো একজন আরেকজনের কোন দোষ ত্রুটি বর্ণনা করব না ইনশাআল্লাহ রাদিআসিল ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক পর আমিন ওয়াফুদ আসসালামু